শুধুই দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, শুরুতেই সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুর হাট। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল নয়টা থেকে শুরু করে বিকাল চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আসুন, যারা সামনে কুরবানি ঈদের জন্য কোয়ালিটি সম্পূর্ণ দাতাল দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটে বসে প্রতি রবিবার ও বুধবার। তার সাথে সবাইকে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকুন। আর আজকে আমরা দেখব এই ষাঁড় গরু বাজার। শুধু দর্শক, আমাদের সামনে যে ষাঁড় গরুগুলো রয়েছে খুব সুন্দর সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ দাতাল দেশি ষাঁড় গরু। আচ্ছা ভাই, ভালো আছেন ভাই? তো আজকে কটা গরু নিয়ে আসছেন আপনি?
চারটে বাবা।
চারটা নিয়ে আসছেন। বিক্রি কটা হলো?
বিক্রি হয়েছে তিনটে, হয়েছে একটা
তিনটা হয়ে গেছে। আচ্ছা, চারটা কি ষাঁড় গরু?
সার করেছে।
চারটায় ষাঁড় গরু ছিল। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের ষাঁড় এটা?
এটা এটা সাইবল পারছেন আর কি, সাইবল দেশি দেশি দেশি।
হ্যাঁ, মানে দেশি নাকি? দেশি দেশি দেশি। বয়স কেমন ভাই?
বয়স দুই দাঁত।
দুই দাঁত বয়স। দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি দেড় লাখ,
দেড় লক্ষ টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
বলতেছে এক লাখ দশ, এক লাখ দশ।
কত? এক লাখ দশ। আপনার টার্গেট কত ভাই?
আমার টার্গেট পঁচিশ পর্যন্ত।
পঁচিশ পর্যন্ত। এক লক্ষ পঁচিশ হাজার টাকা টার্গেট। আচ্ছা, এটা মাংস কত আসবে ভাই? পাঁচ মণ। ভাই আইডিয়া দিয়েছেন পাঁচ মণের টার্গেট দিয়েছেন। এক লক্ষ দশ হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে, ওনার টার্গেট এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, আল্লাহ।
তো আজকে কটা করে নিয়ে আসছেন আপনি?
গরু আনছিল চারটে,
চারটা। বিক্রি কটা হলো?
তিনটে বিক্রি।
তিনটা হয়ে গেছে, আর একটা এই যে যেটা আমাদের সামনে, এটা তো না নাকি? এটা কি জাতের গরু? এটা
এটা দেশি গরু,
দেশি না? একবার পিওর দেশি? পিওর দেশি। বয়স কেমন ভাই?
বয়স দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দাম কত যাচ্ছেন?
দাম তো চাইছি এক লাখ বিশ,
এক লক্ষ বিশ। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
পাঁচ ছয়,
আচ্ছা আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
দশের উপরে ছাড়া ছাড়বো না।
দশের উপরে। আচ্ছা, এটার মাংস কত আসবে?
মাংস চার মণ।
চার মণ। খুব সুন্দর টার্গেট দিয়েছে যে এই দেশি ষাঁড়টির বয়স হলো দুই দাঁত, মাংস আটে দিচ্ছেন চার মণ। কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ পাঁচ থেকে ছয় হাজার টাকা, ওনার টার্গেট হলো দশ হাজার টাকা। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ সেরা কালেকশনগুলো তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। শুধু দর্শক, আমাদের সামনে একটি সাদা রঙের দেশি ষাঁড় রয়েছে, এই ষাঁড়টি সম্পর্কে জানবো। ভাই ভালো আছেন ভাই?
আছে ভাই।
তো আজকে কি অবস্থা চলছে বাজারের?
বাজার কম ভাই, খারাপ।
খারাপ। আচ্ছা, খারাপ কেন হলো?
খারাপ কেন? সামনে ঈদ না, আমদানি হইতেছে বেশি।
আচ্ছা আচ্ছা, ও আমদানি বেশি, মানে আমদানি বেশির কারণে দামটা কমে গেছে, দামটা কমে গেছে আমদানি বেশির কারণে। আজকে কটা করে আসছেন ভাই?
পাঁচটা নিয়ে আসছি ভাই, দুইটা বিক্রি করছি,
বিক্রি কটা হলো ভাই? দুটা হয়ে গেছে, আর তিনটা।
দাদা নাই।
তা আমাদের সামনে কয়টা আছে এখানে?
এইটা একটা ভাই, হুম, সাদাটা
এই সাদাটা, সাদাটা এটা কি জাতে, কি জাত?
দেশি।
দেশি, পিওর দেশি না? পিওর দেশি।
হুম, পিওর দেশি।
ভাই বলেছেন যে পিওর দেশি। আমাদের সামনে যে সার দুটি দেখা যাচ্ছে যে খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন দুটি দেশি সার রয়েছে, এই সার দুটি সম্পর্কে জানবো। আসুন, যে আমাদের সামনে যে সার দুটা রয়েছে, এই সার দুটি আজকে উনি কীরকম দাম চাচ্ছেন এবং কীরকম দামে ছাড়বেন সে সম্পর্কে আমরা আজকে জানবো। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা করে নিয়ে আসছেন? এই দুইটা নিয়ে আসছেন। কি জাতের গরু ওগুলা?
এটা দেশি,
দেশি জাত না? পিওর দেশি?
পিওর দেশি,
পিওর দেশি। বয়স কেমন ভাই?
দুই দাঁত।
দুই দাঁত করে। তাই। আচ্ছা, জোড়াটার দাম কত চাচ্ছেন?
জোড়ার দাম তো দুশো বিশ,
দুইশো বিশ, এক লাখ বিশ করে। আচ্ছা, ওহো, এক লাখ দশ, এক লাখ দশ করে।
এক লাখ দশ কে।
আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন দুটা?
হ্যাঁ,
দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে পঁচাশি হাজার,
এক লাখ পঁচাশি হাজার টাকা দাম দিচ্ছে। তাই। আপনার টার্গেট কত? কত হলে বেচবেন?
দুইশোর কাছাকাছি।
দুইশো এর কাছাকাছি, দুইশো এর কাছাকাছি উনি টার্গেট দিচ্ছে। আচ্ছা, এই দুটারে মাংস কতগুলো আসবে?
সাত মন, সাড়ে তিন মন করে। ভাই টার্গেট দিচ্ছেন যে দামের দাম উনি টার্গেট দিচ্ছেন দুই লক্ষ টাকার কাছাকাছি, আর মাংস আইডিয়া দিচ্ছেন সাত মন, দুটারই কোয়ালিটি সম্পূর্ণ এবং কুরবানি ঈদের জন্য একবার পারফেক্ট এই ষাঁড় গরুগুলো। আজকে প্রচুর পরিমাণে হাটে দেশি ষাঁড় গরুর আমদানি হয়েছে। তার মাঝে আমাদের সামনে একটি ঘিয়া রঙের একটি দেশি ষাঁড় হচ্ছে, এই ষাঁড়টি সম্পর্কে জানবো। আজকে হাটে প্রচুর গ্যাঞ্জাম, তারপরেও আপনাদের সামনে কষ্ট হলেও আপনাদের সামনে এই প্রতিবেদনগুলো তুলে তুলে ধরার জন্য আমি কিন্তু চেষ্টা করতেছি। ভাই ভালো আছেন? ভাই আজকে কটা করে নিয়ে আসছেন? গরু কটা নিয়ে আসছেন? তিনটা। বিক্রি করা হলো? একটা মাত্র। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা এ দুইটাই হয় না?
এই দুইটা আছে।
একটা কালো। এগুলো কি জাতের গরুগুলা? এগুলো কি জাতের গরু?
কি জাতের গরু?
হ্যাঁ, দেশি না?
দেশি গরু।
দেশি, পিওর দেশি, পিওর দেশি।
হ্যাঁ,
আচ্ছা, কালোটা বয়স কিরকম?
দুই দাঁত,
দুই দাঁত। দাম কত যাচ্ছেন?
দেড় লাখ।
দেড় লক্ষ টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত? দাম দাম কত দিচ্ছে?
এখন ওদেরকে কি দাম দিচ্ছে বলতে হবে।
পনেরো ষোলো বিশ পর্যন্ত দাম দিচ্ছে না? তাই এটা মাংস কত আসবে ভাই?
এটা ভাই কোয়া যাবে না এখন, কেন এখানে পার্টি আছে বোঝেন না।
কতলা ভাই? ভাই আইডিয়া দিচ্ছেন পাঁচ মনের আইডিয়া দিচ্ছেন। তো যাই হোক, আর এটা বয়স কীরকম? এটা এটাও দুই দাঁত।
দুই দেড়,
তাই এটার দাম কত যাচ্ছেন?
এক লাখ বিশ,
এক লক্ষ বিশ। কাস্টমার দাম দিচ্ছে কত এটা?
এক লাখ দুই।
এক লাখ দুই হাজার টাকা দাম দিচ্ছে। শুধুই কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আর উনি মাংস আইডিয়া দিচ্ছেন সাড়ে তিন মন। উনি মাংস আইডিয়া দিচ্ছেন সাড়ে তিন মন। আর এই যেটা কালোটা, কালোটার টার্গেট দিচ্ছে চার মন। এই কালোটা এক লক্ষ বিশ হাজার টাকা হলে ছাড়বেন, আর এই সাদাটা এক লক্ষ টাকার টার্গেট। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এ ধরনের কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় গরুর বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি।
শুধু দর্শক, আজকে যে নীলফামারী কালীতলার গরুর হাটে যে আমদানি হচ্ছে বা যে হারে আমদানি হচ্ছে সে হারে কাস্টমার কিন্তু খুবই কম রয়েছে। তারপরও আজকে যে বেচা কিনা, সেই বেচা কিনা সম্পর্কে এক ভাইয়ের সাথে আমরা কথা বলবো। চলে আসবো ওই ভাইয়ের কাছ থেকে। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ আছে,
তো আজকে কি আপনি গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
বিক্রি করে আসছি।
বিক্রি করতে আসছেন। আচ্ছা, কোথা থেকে আসছেন?
জলঢাকা।
জলঢাকা থেকে আসছেন। আজকে কটা করে নিয়ে আসছেন আপনি?
তিনটে।
তিনটা। বিক্রি হয়েছে কি?
বিক্রি দুইটা হয়েছে।
দুইটা আছে আর একটা আছে। তো আজকের বাজার কীরকম চলছে হাটে?
বাজার খুবই কম, গরু প্রতি দশ হাজার করে নাই,
খুব গরু প্রতি দশ হাজার টাকা কম, তাদের লজের পালায় পড়ে গেছে, লজের পালায় পড়ে গেছে।
লজের পাল্লায় পড়ে গেছে।
আজকে আমদানি কীরকম ছিল হাটে?
প্রচুর আমদানি আজকে,
প্রচুর আমদানি। কাস্টমার
কাস্টমার কম।
কাস্টমার কম ছিল। আচ্ছা, সামনে যে কোরবানি ঈদ, কোরবানি ঈদের জন্য কেনা বেচা কীরকম চলছে?
কুরবানির জন্য এখনো হয় নাই ততটা, আর হবে তো, কিন্তু বাজার খুব সীমিত এবার হবে।
সীমিত, তাই। আচ্ছা, মানে হাতের লাগালে আছে না বাইরে আছে বাজার?
কি বাজার?
হ্যাঁ,
বাজার হাতে না বাইরেই এখন বর্তমান বলা যায়।
বাইরেই। আচ্ছা আচ্ছা, তো এই হাটটার নাম কি জানেন?
নীলফামারী।
নীলফামারী হাট। কবে কবে হয়?
হ্যাঁ
কবে কবে হয় হাটটা?
বুঝি না।
হাটটা কবে কবে হয়?
বুধবার আর রবিবার
বুধবার রবিবার। সকাল কয়টা শুরু হয়?
নয়টা।
নয়টা। শেষ
চারটে।
চারটা পর্যন্ত চলে। ভাইয়ের পরিচয়টা একটু দেন।
আমার নাম জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম ভাই। তাই আপনি ব্যবসা করেন? ব্যবসা করেন ভাই। তো ঠিক আছে, ভালো থাকবেন।
দেখাইবি তো
হ্যাঁ, আমাদের সামনে একটি কালো রঙের দেশি ষাঁড় রয়েছে, এই ষাঁড়টি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা করে নিয়ে আসছেন?
ছয়টা।
ছয়টা। বিক্রি কটা হলো এই পর্যন্ত? হ্যাঁ, তিনটা হয়েছে না?
তিনটে ব্যাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার হাতে যেটা আছে কালো রঙের, এটা কি জাতের গরু? এটা দেশি না?
এটা দেশি ভাই,
বয়স কেমন ভাই?
বড় চার দাঁত,
চার দাঁত বয়স। ভাই বলেছেন যে বয়স হলো চার দাঁত। আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
পেলিসটা গরু দিব।
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
দশ কয়
এক লক্ষ দশ। আপনার টার্গেট ভাই?
পনেরো হলে দিয়ে দেবো।
পনেরো টার্গেট। মাংস কত আসবে?
সাড়ে চার মন।
সাড়ে চার মনের টার্গেট দিচ্ছে মাংসের। উনি এক লক্ষ পনেরো হাজার পনেরো হাজার টাকা হলে ছাড়বে। হ্যাঁ, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি চার দাঁতের দেশি ষাঁড় গরু, খুব সুন্দর এবং কি কুরবানি ঈদের জন্য একবারে পারফেক্ট যে ষাঁড় গরুগুলো আজকে আমদানি হচ্ছে, সেই ষাঁড় গরুগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন।
আমাদের সামনে একটি কালো রঙের দেশি ষাঁড় হচ্ছে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। চাচা ভালো আছেন? তো আজকে কটা গরু নিয়ে আসছেন? তিনটা। বিক্রি কটা হলো? দুইটা, আর একটা আছে। তাই আর একটা আছে। এটা কি জাতের গরু? এটা দেশি না? বয়স কেমন চাচা? দুই দাঁত। দাম কত চাচ্ছেন? এক লক্ষ পঁচিশ। আর কাস্টমার দাম দিচ্ছে কত? দাম দিচ্ছে কত কাস্টমার? আট থেকে নয় হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট
দশ বারো হলে দিয়ে দেবো।
দশ বারো হলে দিয়ে দেবেন, মানে দশ হাজার হলে ছাড়বেন। দশ হাজার টাকা হলে উনি ছাড়বে। আচ্ছা, মাংস কত আসবে চাচা এটার? মাংস কত আসবে চাচা? চার মণ হবে না? তাই এক এক ভাই বলেছেন যে উনি ব্যবসা করে আসতেছেন, উনি চার মণের আইডিয়া দিয়েছেন যে চার মণ মাংস আসবে। হ্যাঁ, শুধু দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুর হাটের দেশি ষাঁড় গরু বাজার। আর আমাদের সামনে যে কালো ষাঁড়টি আছে, চাচা বলেছেন যে উনি এক লক্ষ দশ হাজার টাকা হলে ছাড়বেন। কাস্টমার দিয়েছে এক লক্ষ আট থেকে নয় হাজার টাকা দাম দিয়েছে। মাংসের আইডিয়া দিচ্ছে চার মণ। শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সর্বপ্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুসম্ভাষণ। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এবং সবাই পরবর্তী যে প্রতিবেদনগুলো আসতেছে আপনাদেরকে উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল।